ক্লাব ফুটবলের সবচেয়ে বড় লিগ হচ্ছে লা লিগা। স্প্যানিশ লা লিগার মাঝে সবচেয়ে বড় ফুটবল ম্যাচ হচ্ছে এল ক্লাসিকো। বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকার এই ম্যাচটি ক্লাব ফুটবলের সবচেয়ে জমজমাট এবং সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ হিসেবে ধরা যায়। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর এই ম্যাচটি কবে বা এল ক্লাসিকোর সময়সূচিটা জানবো এই ভিডিওর মাধ্যমে। লা লিগায় কবে মুখোমুখি হচ্ছে দুই দল তা জানার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন, তাহলে মূলত জানতে পারবেন বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার এল ক্লাসিকো ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটি এই কোন চ্যানেলে দেখতে পারবেন। রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যকার এল ক্লাসিকো অনুষ্ঠিত হবে এই অক্টোবর মাসেই। লা লিগায় দুই দল একটি ম্যাচ খেলবে, যে ম্যাচটি মূলত দুই দলেরই গুরুত্বপূর্ণ, কেননা বার্সেলোনা আছে পয়েন্ট টেবিলের 2 নম্বরে, রিয়াল মাদ্রিদ আছে 1 নম্বরে। এখন পর্যন্ত 24 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রিয়াল এবং 21 পয়েন্ট নিয়ে আছে 2 নম্বরে বার্সা। সেই হিসেবে দুই দলেরই প্রায় সমানে সমান খেলা হচ্ছে। এবং কিছুদিন পরে আপনারা হয়তো এই ভিডিওটা দেখবেন, আবার টেবিলটা দেখে বলবেন ভুয়া ভিডিও, কিন্তু তা নয়। এই ভিডিও মাঝে যে পয়েন্ট টেবিলটা বললাম, এই টেবিলের পার্থক্য আসতে পারে, একটি ম্যাচ অনুষ্ঠিত হলে পার্থক্য আসতে পারে। যাই হোক, এই ম্যাচটি সময়সূচি নিয়ে এখন আলোচনা করি। এই ম্যাচটি মূলত অক্টোবর মাসের 26 তারিখে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ সময় ম্যাচটি খুব সুন্দর একটা টাইমে অনুষ্ঠিত হবে, রাত 9টা 15 মিনিটে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি অবশ্যই আপনারা দেখতে পারবেন বাংলাদেশের প্রায় অধিকাংশ দর্শকই। এবং এই ম্যাচটি কোথায় দেখবেন এমন কথা অনেকেই বলতেছেন। এই কথার মাঝে একটা কথাই বলা যায়, এই ম্যাচটি আপনারা বাংলাদেশি টিভি চ্যানেল টি পোস্টেই দেখতে পারবেন এবং টি পোস্ট ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন। পাশাপাশি বিভিন্ন ফেসবুক পেজ তো আছেই। এই মূল কথা হচ্ছে যাদের হাতে ফোন নেই তারা টি পোস্টে টিভির মাধ্যমে দেখতে পারেন। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।